তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শব্দ করে রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্ঘ করে জীবনের সাধ নাহি পা জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের ঠিকানা নাই নাই জানা সঠিক না জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে আমি যে সাগর মাঝি রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে তীর হারা ঢেউর সাগর পাড়ি দেব আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর ঢেউর সাগর পাড়ি দেব রে তীর ঢেউর সাগর পাড়ি দেব রে জীবনের